আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি ভালো আছেন, আমিও ভালোই আছি। এই যে আজকে শুক্রবারের দিন সকালবেলা, এখন বাজে কয়টা বাজে? বাজে আমার মনে হয় ৯টা বাজে মনে হয়। ৯টার সময় আমি এই যে রান্না বসিয়ে দিচ্ছি। দেখলাম ফ্রিজের মধ্যে কোনো কিছুই নাই, না সব সবজি আছে, মাছ আছে, না মাংস আছে, কিছু নাই। এক পোটলা মাংস পেলাম, তো সেটাই দেখলাম যে শুধু হাড়ই ভরা। যাই হোক, এটাই বসিয়ে দিই, কী করবো এখন আর এত সকালে তো আর যাওয়া যাবে না বাজারে। তো আমি এটা রান্না করতে বসিয়ে দিলাম। পেঁয়াজ কেটে হলুদ, মরিচ, লবণ সব দিয়েছি, কিন্তু আমি কি দিতে ভুলে গিয়েছি জানেন? সেটা হলো যে আদা রসুন। আদা রসুন দেওয়ার কথা আমার মোটেই মনে নেই আজকে মাংসের মধ্যে। আজকের মাংস আমার রান্না হয়েছে আদা রসুন ছাড়া। যাই হোক, কোনো ব্যাপার না, খেতে খুব ভালোই হয়েছে। এই যে একটু বাসন ছিল আগের দিনের, রাতে মানে তরকারিটা একটু গরম করেছি, আগের দিনের তরকারিটা গরম করেছি, সেইটাই ধুয়ে রাখছি আর কি কড়াইটা। তো আজকে তো আর কোনো বাজার টাজার কিচ্ছুই নাই, একটাই আছে, সেই মাংসটা আমি একটু আলু দিয়ে রান্না করে ফেলবো। আর আমার শরীরটা তো আগে থেকে একটু ভালো আজকে দেখা যাচ্ছে, তারপরেও রান্না করতে কেন জানি না শরীর খারাপই লাগছে। যাই হোক, রান্না করব আজকে। আজকে শুক্রবার, ছেলে তো যাবে অফিসে, আর মেয়ে আছে, দুইটা মেয়ে আছে, আর এই তো আমাদের তিনজনের হয়ে যাবে। ওর বাবার কথা আমি জানি না যে কোথায় খাবে, কি করবে না করবে, সেটা আমার ব্যাপার না। যাই হোক, যেটা বলছিলাম যে দেখেন, আমি যে আদা রসুন ছাড়া আজকে মাংস রান্না করে ফেলেছি, আমার আদা রসুনের যে আমি দেব আমার একেবারেই মনে নেই। চিন্তা করেন কি অবস্থা। তবে আদা রসুন ছাড়া মাংসটা কিন্তু খারাপ হয়নি আপনারা, ভালোই রং হয়েছে, ভালো হয়েছে, ভালোভাবেও গলেছে, এমন না যে গলে নাই বা কোনো কিছু না। তবে মাংসের মধ্যে হাড়ই বেশি দেখেন, শুধু হাড়, বড় বড় হাড্ডি আর হাড্ডি। এই যে আমি মাংসের মধ্যে আলু গোল গোল করে কেটে একটু কষা কষা করে নিচ্ছি, আর মেয়ের সাথে কথা বলছি। মেয়ের ঘুম থেকে উঠেছে, বললাম যে যাও গিয়ে তুমি মুখটা ধুয়ে নাস্তাটা করো গিয়ে, আর আমি এখানে মাংসটা বসিয়ে আসছি। আমি কিন্তু তখনও নাস্তা করি নেই, আমি এখনও নাস্তা করিনি। মাংসের মধ্যে পানিটা দিয়ে তারপর এক চুলায় চাটা বসিয়ে তারপরে যাব আমি নাস্তা করতে। যখন আমি এই ভয়েসটা দিচ্ছি তখন আমি তো এখন বাজে গিয়ে হলো একটার উপরে বেজে গেছে। তো আমি যখন আর কি রান্না করছিলাম তখন আমি নাস্তা তখনও করি নাই। তো এই তো আলু একটু কমই দিয়েছি, কারণ বেশি আলু দিলে এরা খেতে চায় না। আমার ছোটো মেয়ে তো আলু একেবারেই খেতে চায় না সে, কিন্তু মাংসটা আলু দিলে মজা লাগে। আর আগের দিনে যে ভিন্ডি ভাজি করেছিলাম সেই ভিন্ডি ভাজিটা আছে, কারণ আমি তো গরু মাংস মোটেই ধরবো না। ভিন্ডি ভাজি আছে আর একটু করলা ভাজি আছে, সেটা দিয়ে আমি ভাত খেয়ে ফেলবো।
আমার একটু ভাত খেয়ে খেয়ে ফেললেই হয় আর কি। ভাজি দিয়েই আমি মাংস একেবারেই ধরতে পারি না, কারণ আমার প্রচুর হাই প্রেশার, এর জন্য মাংস আমি একদমই ধরতে পারি না। গরুর মাংস বিশেষ করে খাই না। এই আমি একটু পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দেব, ঢেকে তারপর চলে যাব টেবিলে। টেবিলে আমি সব কিছু গোছগাছ করে রেখে এসেছিলাম। এই যে আমার মাংসটা প্রায় গলে গেছে। আমি এখন একটু জিরার ফাঁকিটা দিয়ে দেবো। জিরার ফাঁকিটা যে দিয়েছি সেটাও দেখানো হয় নাই আর কি। জিরার ফাঁকিটা দিয়ে আমি চুলাটা কমিয়ে চলে বসাই রাখবো কিছুক্ষণ, যাতে মাংসটা ভালো মতো গলে যাক। এই আজকে এই পর্যন্ত, আল্লাহ।